নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে তোমাদের কাছে ভিডিও আনতে পারিনি, তো তার জন্য সরি আগে থেকে চেয়ে নিচ্ছি, যেহেতু কালকে আমার শরীরটা একটু ভালো ছিল না, তার জন্য কালকে ভিডিও দিতে পারিনি। তো হ্যাঁ, আজকে নিয়ে এসেছি, আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, শাড়িতে কিভাবে পাড় বা ফলস বসানো হয়। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা দেখার আগে তো প্লিজ একটা লাইক দিও, কমেন্ট দিও আর শেয়ার করো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু কেউ থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে কোনো ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো বন্ধুরা দেখো আমি কিভাবে শাড়িতে একটা ফলস বা পাড় বসাচ্ছি। আমার আগে থেকে আমি সেলাই করে নিচ্ছি দুপাশে, মানে এক পাশে সেলাই করতে হবে, এক পাশে সেলাই করতে হবে না, তো আমি এক পাশে কোমরের কাছে সেলাই করে নিচ্ছি। তো দেখো ওটা তো সবাই তো পারে, একটু মুড়ে সেলাই করতে হয়, সুন্দরভাবে সেলাই করে নিতে হবে, তারপরে পাড়টাকে বসাতে হবে। খুব সুন্দর সহজভাবে খুব সুন্দর পদ্ধতিতে তোমাদের আজকে এই নিয়মটা নিয়ে এলাম। তোমরা যদি এইভাবে মানে শাড়িতে পাড় বা ফলস বসাও না, খুব সুন্দর লাগে। হ্যাঁ, তো অবশ্যই তোমরা এখন তো শাড়িতে প্রায় আমরা ফলস বসানো পরি, ফলস বসিয়ে দিলে কি হয়, শাড়িটা খুব ভালো থাকে বা খুব সুন্দর থাকে জিনিসটা। হ্যাঁ, না হলে অসুবিধায় হয়ে যায়, তার জন্য শাড়িতে ফলস বসিয়ে নিলে শাড়িটা খুব ভালো থাকে, যত্ন থাকে। তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা কেউ স্কিপ করবে না। হ্যাঁ, স্কিপ করলে তোমরা কিন্তু কেউ বুঝতে পারবে না, জানতে পারবে না কিসের ভিডিও দিচ্ছি। অবশ্যই তোমরা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, আমার ভিউয়ার্সরা খুবই ভালো, আমার খুবই ভালো লাগে। কালকে একটা দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমার মনে প্রচুর প্রচুর কষ্ট হয়েছে। তো আজকে নিয়ে এলাম তোমাদের কাছে ভিডিওটা। যদি ভালো লাগে তো প্লিজ অবশ্যই একটা লাইক করে কমেন্ট করো, তোমাদের মূল্যবান মতামত তোমরা কিন্তু জানিও। আর শাড়িটা কীরকম হয়েছে একটু বলবে। শাড়িটা তো আমার তো খুব পছন্দ হয়েছে। এটা আমার মানে কাস্টমার একজন সেলাই করতে দিয়ে গেছিলো, তো এটা বললো যে একটা পাড় বসিয়ে দিবে। তো আমার শাড়িটা খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমি তো আমার হাজব্যান্ডকে বললাম যে আমাকে এরকম একটা শাড়ি কিনে দিবে। হ্যাঁ, খুব ভালো লেগেছে শাড়িটা, কালারটাও মিষ্টি কালার হয়েছে, খুব ভালো লাগছে। তো দেখো এইবার আমি অনেকক্ষণ তোমাদের অনেকগুলো কথা বলে ফেললাম, তো অবশ্যই আমি বক বক করে ফেলছি। তো দেখো এইবার আমি পাড় বসাবো, কিভাবে পাড় বসাচ্ছি দেখো। একটু ছেড়ে দিতে হবে। তো এটা লাল কালার হয়ে গেছে, নিয়ে আসতে বললাম ওকে, মানে মেরুন কালারের দিকে নিয়ে আসতে বললাম, ও একটু লালটা নিয়ে এসছে। তো যাই হোক, কাস্টমারকে জিজ্ঞাসা করলাম, যে বললো হ্যাঁ বসিয়ে দাও এটা। তো দেখো কীভাবে বসাচ্ছি, একটু ছেড়ে তারপরে বসাতে হবে, খুব সুন্দরভাবে সেলাই করতে হবে। আর হ্যাঁ, পাড় বসানোর সময় তোমরা নিচের দিকে খুবই আস্তে আস্তে করে সেলাই করতে হবে, যেহেতু উপরের দিকে তো আবার খুলে সেটা হাত সেলাই করতে হবে। কাস্টমাররা যেটা চায় যে হাত হাতের সেলাই যার দরকার সে হাত সেলাই করে দিতে হয়, আর যার মেশিনের সেলাই দরকার তার মেশিনের সেলাই করে দিতে হয়। তো আমার এই কাস্টমারটা বলেছে যে আমার উপরেরটা হাতে সেলাই করিয়ে দিবে আর নিচেরটা মেশিনে সেলাই করিয়ে দিবে। তো সেই জন্য যখন সেলাই মেশিনে করবে তখন খুবই আস্তে আস্তে সেলাই করবে, যেহেতু একটু মানে বাঁকা হয়ে যাবে, তেড়া বাঁকা হয়ে গেলে খুবই খারাপ দেখা যাবে। হ্যাঁ, তো পুরো সোজাটা দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে অবশ্যই, সোজা না হলে খুবই ভালো লাগবে না। তো দেখো আমি খুব আস্তে আস্তে করে খুব ভালোভাবে সেলাই করছি। তো এইভাবে তোমরা বাড়িতে বসে তোমরাও সেলাই করতে পারো। তোমরা অবশ্যই বলবে তো আমাকে কমেন্ট করে তোমাদের আজকে তোমাদের আজকে মানে একটা কথা জিজ্ঞাসা করলাম, তোমাদের সেখানে শাড়িতে ফলস বসানো বা পাড় বসানো কত টাকা করে নেয় আমাকে একটু বলবে তো। আমাকে তো এখানে লোক দেয় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম করে দেয় একটা শাড়িতে। দুপাশ সেলাই করে দিতে হয় আর পাড় বসানো হয়। তো তোমরা একটু বলবে তো কত টাকা করে তোমরা সেলাই করো, মানে তোমাদের যে শহরে থাকে গ্রামে থাকে একটু তোমরা যদি যা মানে তোমরা একটু আমাকে বলবে তো। হুম, তো সত্যি আমি ইউটিউব মানে করার থেকে আমার অনেকগুলো কাস্টমারও বেড়ে গেছে, আমার খুবই ভালো লাগে। এখন কাজের ঝামেলায় আমার প্রচুর হয়ে গেছে, মানে সেলাই যতদিন থেকে সেলাইয়ের ভিডিও দিচ্ছি না এ মানে আমার আস্তে আস্তে একটু একটু সেলাই কাস্টমার যেন বেড়ে যাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, তোমাদের আশীর্বাদে তোমরা যদি আমার পাশে না থাকতে তখন কিন্তু আমি এতটুকু এগোতে পারতাম না। তো অবশ্যই তোমরা এইরকম আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর আমি সত্যি তোমাদেরকে অনেক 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 মন থেকে আমি আমার ভিউয়ারদেরকে মন থেকে ভালোবাসি। তো দেখো আমার আমার এই কালারটা মানে শাড়িটা খুবই সুন্দর লাগছে জানো তো। তোমাদের কাছে অনেকগুলো কথা শেয়ার করে ফেললাম।
তো দেখো এটা একটু বেঁকা ছিল জন্য আমি কেটে একটু বাদ দিয়ে দিব। তারপরে ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তার জন্য বারবার আমি বলি কেউ স্কিপ করবে না, পুরোটা দেখার চেষ্টা করবে। হ্যাঁ, সবাইকে বলি। এখন তো কাজের ঝামেলায় প্রচুর মানে হয়ে গেছে, কাটানো পিসটা এতটুকু নয়, এই আমার মানে ব্লাউজ ডবল সেলাই, জামা হাত লাগানো, শাড়ি ফলস লাগানো, ওই সব জিনিস যেন বেশি হয়ে যাচ্ছে জানো তো। তার জন্য আমি এখন প্রচুর মানে এমনি তোমাদের আলাদা ভিডিও দিতে পারছি না, তার জন্য যেই সব কাজ হচ্ছে আমার এখানে এই রকম ভিডিও করে দিচ্ছি। যেহেতু যতটুকু পারছি তোমাদের কাছে তুলে আনছি ভিডিওটা, কি করব আর তোমরাই তো জানো সব কিছু। তো দেখো আমার এক পাশে হয়ে গেছে, এই পাশে হচ্ছে মেন, এই পাশে কি হবে হাত সেলাইটা হবে। তো কি হবে, যখন সেলাইয়ের যে ফাঁদটা একটু ছোট ছিল আমি একটু বড় করে দেবো ফাঁদটা, যেহেতু আমার এই পাশটা খোলা হবে, হ্যাঁ খুলে দেওয়া হবে, তার জন্য আগে সূচ সুতো দিয়ে সেলাই করে নিয়ে তারপরে খুলবো। তার জন্য মেশিন সেলাইটা আমি বড় বড় ফাঁদ দিয়ে করে নিচ্ছি। তো কিভাবে সেটা সেলাই করব ছুঁচ সুতো দিয়ে, সেটা কালকের ভিডিও আনবো, সেটা কালকের ভিডিওতে তোমাদের দেখাবো। আজকে মেশিন সেলাইয়ের দেখিয়ে দিচ্ছি, কালকে ছুঁচ সুতোর ভিডিওটা তোমাদের নিয়ে আসবো, যাতে হাত সেলাইটা কিভাবে হয়। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকবে। আমার ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে, আর একটু মাত্র বাকি আছে। তো দেখো ব্যাস আমার হয়ে গেল ফলস বসানো। আমার শরীরটা একদমই ভালো নেই জানো তো বন্ধুরা, ঠান্ডা লেগে গেছে। ব্যাস সেই উপরের দিকটা সেটাই হাত সেলাই করতে হবে ছুঁচ সুতো দিয়ে, দিয়ে তারপরে মেশিন সেলাইটা খুব সুন্দরভাবে খুলে দিতে হবে। তো দেখো আমার সেলাই করা শেষ, শাড়ির ফলস বসানো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু কেউ থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইখানে শেষ হয়ে যাচ্ছে আমার ভিডিওটা। সবাইকে টাটা, বাই বাই।